আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন তাদের জন্য একটি আপডেট। অনেকেই হয়তো বলেছেন যে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন তারা হয়তো এখন আর কেন মাঠে আসছে না এবং তাদের অধিকার নিয়ে এতদিন কথা বলেছে, এখন কেন তারা কথা বলছে না। তো তাদের জন্য যে আপডেট, দেখেন যে এনটিআরসিএ এর সামনে নিবন্ধনধারী প্রার্থীদের অবস্থান। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে নতুন অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকল তথ্য সবার আগে আপনারা আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। দেখেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী প্রার্থীরা। তো দেখেন আরও কি হয়েছে। আমরা যদি দেখি যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে যেহেতু তারা এনটিআরসিএ এর সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন এই এক বারোতম প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী প্রার্থীরা আজকে সোমবার অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটন রোডে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর কার্যালয়ের সামনে সাধারণ নিবন্ধনধারী ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের ব্যানারে তারা অবস্থান কর্মসূচি পালন করেছেন। নিবন্ধনধারীরা বলেছেন যে দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অক্টোবরের আট থেকে এনটিআরসিএ এর নানা রকম দুর্নীতি, বৈষম্য, স্বজনপ্রীতি, দলীয়করণ, আইনের অপব্যবহার, মন গড়া নিয়ম নীতি, ঘুষ বাণিজ্য ইত্যাদির জন্য আমরা এক থেকে বারোতম সাধারণ শিক্ষক বৃন্দরা আন্দোলন সমাবেশ করেছি, বিভিন্ন স্থানে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, অধিকার বঞ্চিত হয়ে বেকারত্বের অভিশাপ মাথায় নিয়ে মানবেতর জীবনযাপন করেছি করছি। বৈধ সনদ অর্জন করার পরও বিগত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগা যেখানে যে যোগসাজশে চরম বৈষম্য ও এবং একতরফা অমানবিক এবং প্রতিহিংসার শিকার হয়ে অতি কষ্টে আমরা দিনাতিপাত করছি। তো তারা বলেন যে এনটিআরসিএ এর পঁয়ত্রিশ প্লাস বয়সের দোহাই দিয়ে আমাদের অধিকার হরণ করেছে, যেটা চাকরি বিধি অনুযায়ী সম্পূর্ণ অযৌক্তিক ও সঠিক নয়। আমরা যখন আবেদন করে পাশ করেছি তখন সবার বয়স তিরিশের মধ্যে ছিল। আমরা প্রথম থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত শিক্ষকবৃন্দ গভীর দুঃখ ও ক্ষোভের সাথে জানাচ্ছি যে বিগত পাঁচ আগস্টের পর আমরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন ও সমাবেশ করেছি তখন এনটিআরসিএ এর কর্মকর্তারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে দ্রুত আমাদের নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক যে সেই আশ্বাসের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে আমাদের বৈধ অধিকার আবারও উপেক্ষিত হয়েছে। এভাবে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, যা সম্পূর্ণ অন্যায় এবং অমানবিক।
আরও বলেন, আমাদের নিয়োগ দেওয়ার জন্য রাষ্ট্রপতি আদেশ জারি করেছিলেন, প্রধান উপদেষ্টার আমাদের নিয়োগ সংক্রান্ত একটি সরকারি চিঠি ইস্যু করেছিলেন। এছাড়াও এনটিআরসিএ এর কর্মকর্তারা আমাদের কাছ থেকে বৈধ নিয়োগ বঞ্চিতদের একটি তালিকা চেয়েছিলেন, আর তার ফলশ্রুতিতে আমরা সেই এক হাজার ছয়শো উনপঞ্চাশ জনের তালিকা প্রদান করি। পরবর্তীতে উক্ত তালিকা নিয়ে তারা কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ করেনি, যা তাদের প্রতারণা এবং অবহেলার বহিঃপ্রকাশ। এবং আরও বলেছে যে গত নয় মাস ধরে তারা নানা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রেখেছে। আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেই চলছে। গত নয় মাস ধরে তারা নানা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রেখেছে। আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেই চলছে। তাদের দাবি, রাষ্ট্রপতির আদেশ এবং প্রধান উপদেষ্টার চিঠি অনুযায়ী অবিলম্বে প্রথম থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারীর সব বৈধ প্রার্থীদের নিয়োগ প্রদান করতে হবে। আমাদের নিয়োগ প্রক্রিয়া বাধাগ্রস্তকারী স্বৈরাচারী কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নিতে হবে। স্পষ্টভাবে জানাতে চাই, আমাদের এই আন্দোলন ন্যায্য ও শান্তিপূর্ণ। যদি আমাদের ন্যায্য দাবি অগ্রাহ্য করা হয় তবে আমরা আরও কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব বলে বলেন তারা। তো এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন সনদ যারা পেয়েছেন তাদের যে দাবি এবং তাদের সাথে যে যে প্রতারণা করা হয়েছিল সেটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো আমরা চাই যে এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন সনদ যারা অর্জন করেছেন তাদের যে দাবি আছে সেটা যেন খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকর।